মমতা ব্যানার্জির পদত্যাগ জানিয়ে দেওয়া হলো। বলা হয়েছে, আমার মেয়েকেও ভুগিয়েছে, সন্দীপ ঘোষ বলেছিল একটা চুলও ছিঁড়তে পারবি না, আরও এক মায়ের গর্জন। তিলোত্তমার খুনের রাতে রক্ত ধুতে বাথরুমে স্নান করেন এক জুনিয়র ডাক্তার, সিবিআই সূত্রের খবর। বা অবশেষে বাংলার লজ্জাজনক ধর্ষণের রায়, ফাঁসির সাজা দিল আদালত। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁয়ত্রিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে মমতা ব্যানার্জির পদত্যাগ জানিয়ে দেওয়া হলো। দেখুন বার্তার ভিডিও। তিলোত্তমার খুনের রাতে রক্ত ধুতে বাথরুমে স্নান করেন এক জুনিয়র ডাক্তার, সিবিআই সূত্রের খবর। সেমিনার রুম নয়, সেভেন্থ ফ্লোরের বন্ধ লিফটেই লুকিয়ে আসল রহস্য। সুপ্রিম শুনানির আগে সবচেয়ে বড় তথ্য সিবিআইয়ের। দুর্নীতির টাকা সন্দীপ কোথায় সরাতেন, পাঠাতেন কাকে, খোঁজ পেল ইডি, চাঞ্চল্যকর মোড়। পথে নামতে শুরু করলো মহানগর। ছবিতে, স্লোগানে, মিছিলে, মানববন্ধনে আবার একটা রাত দখলের প্রস্তুতি। নয়া জনস্বার্থ মামলা হাইকোর্টে, অবশেষে রাজ্যকে বড় নির্দেশ প্রধান বিচারপতির। সিবিআইয়ের আতস কাচের নিচে এবার আটতলার সার্জারি রুম আর বন্ধ লিফট। পুলিশ কিছু ভুল নিশ্চয়ই করেছে, হুমায়ুন কবিরের বিস্ফোরক মন্তব্য। ঘটনার দিন কাক ভোরে ড্রাইভারকে ফোন সন্দীপের, তারপর কী ঘটে মোড় ঘুরিয়ে দেওয়া তথ্য। মৃতার গবেষণা জোর করে দিয়ে দেওয়া হয় অন্য একজনকে, তার থেকেই কি গণ্ডগোল, তদন্তে সিবিআই। সিভিকদের শৃঙ্খলার পাঠ দিতে পঁয়তাল্লিশ দিনের কোর্স করাবে রাজ্য এবং কলকাতা পুলিশ। জনতার টাকায় বিজেপির অসংখ্য কর্মীকে কেন্দ্রীয় সুরক্ষা, তালিকা ফাঁস তৃণমূলের। অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ, পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করে দিল ডিরেক্টরস গিল্ড। রাতের ঘুম উড়ল ডাক্তারদের। আরজিকর কাণ্ডের মাঝেই বড় খবর, নয়া নির্দেশিকা জারি স্বাস্থ্য ভবনের। শুভেন্দুর রাষ্ট্রপতি শাসনের দাবির বিরুদ্ধে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বড় বিপদের মুখে মমতা। আমার মেয়েকেও ভুগিয়েছে, সন্দীপ ঘোষ বলেছিল একটা চুলও ছিঁড়তে পারবি না, আরও এক মায়ের গর্জন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন সিদ্ধান্ত দিলেন রাজ্য সরকার। ভুল না করলে মানুষের এত ক্ষোভ বাড়ত না, পুলিশের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন হুমায়ুনের। এবার মুখ খুললেন তিলোত্তমার বিশেষ বন্ধু, উঠে আসলো চাঞ্চল্যকর তথ্য। অবশেষে বাংলার লজ্জাজনক ধর্ষণের রায়, ফাঁসির সাজা দিল আদালত। মানুষ জন্ম বৃথা, তৃণমূল সাংসদ পদ ছাড়তেই জহর সরকারকে আক্রমণ দেবাংশু। এরকম ইস্তফা আরও হবে, জহর সরকার পদ ছাড়তেই জানিয়ে দেওয়া হলো। আরজিকর কাণ্ডে মূল অপরাধী সঞ্জয়ই, জানালো সিবিআই, ফাঁস রাম বামের ষড়যন্ত্র।
আমাদের বাঁচান, এখানে সবচেয়ে বেশি ধর্ষণ হয়, মহিলাদের পাচার হয়, পার্টির ক্যাডাররাই এক এক ধর্ষক। বাংলার মেয়ের ভিডিও সামনে আনা হলো, নিশানায় মমতার তৃণমূল। কুণাল দাকেই রাজ্যসভায় চাই, জহর পদ ছাড়তেই উঠল রব। দেহ সৎকার পর্যন্ত আড়াল থেকে নিয়ন্ত্রণ করেন এক বিধায়ক এবং কাউন্সিলর, এবার সিবিআই নজরে তাঁরাও। মেঘনাথের মার খাওয়া, চব্বিশ পদ্মনেতার কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার, বিজেপিতে প্রশ্নের মুখে শুভেন্দুর দাপট। ইডি আসতেই ঘুরে গেল খেলা, দুর্নীতির কাঁড়ি কাঁড়ি টাকা কাকে পাঠাতেন সন্দীপ, ফাঁস হতেই তোলপাড়। কার নির্দেশে আরজিকরের মৃতার দেহ দ্রুত দাহ, সিবিআইয়ের হাতে বিস্ফোরক তথ্য। আরজিকর কাণ্ডে ধৃত, এবার সেই সঞ্জয়ের মৃত্যুর আশঙ্কা, তুমুল শোরগোল। কোনো সরকারের বিরুদ্ধে এমন অনাস্থা আগে দেখিনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে জহর সরকারের পাঠানো চিঠি এলো সামনে। এর আগে সাতজন পড়ুয়ার সঙ্গে ঠিক কী ঘটেছিল আরজিকর নিয়ে ভয়ানক তথ্য দিলেন অর্চনা মজুমদার। ঘরের মধ্যে ডেকে আরজিকরে সন্দীপের কীর্তি ফাঁস আরও এক তরুণী ডাক্তারের মায়ের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, তিলোত্তমার খুনের রাতে রক্ত ধুতে বাথরুমে স্নান করেন এক জুনিয়র ডাক্তার, সিবিআই সূত্রের খবর। তো তিলোত্তমা ধর্ষণ খুনের ঘটনায় এবার আরও এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। সিবিআইয়ের নজরে আরজিকরের এক জুনিয়র চিকিৎসকের ভূমিকা। নয় আগস্ট তিলোত্তমার মৃত্যুর দিন ভোরে চেস্ট মেডিসিন বিভাগের ভেঙে ফেলা বাথরুমে স্নান করেছিলেন ওই জুনিয়র চিকিৎসক। নার্সকে বলেছিলেন গায়ে রক্তের দাগ লেগে গিয়েছে। সিবিআই সূত্রে এই তথ্য উঠে আসছে। ওই জুনিয়র ডাক্তারের খোঁজে আরজিকরের নার্সদের জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকরা। সেমিনার রুম চত্বরেই ওই বাথরুম, সেখানে ভোরবেলা স্নান করতে গিয়েছিলেন ওই জুনিয়র ডাক্তার। সূত্রের খবর, সহ চিকিৎসকদেরও তিনি জানিয়েছিলেন জামাই রক্তের দাগ লেগেছিল। রক্তদাগ রহস্য ক্রমেই দানা বাঁধছে। যদিও সূত্রের দাবি সেই দিন জুনিয়র ডাক্তার বলেছিলেন মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ওয়ার্ডে চার নম্বর বেডে একজন মহিলা রোগী ছিলেন, তাকে পিআরবিসি দেওয়ার সময় জামাই রক্তের দাগ লাগে। প্রশ্ন উঠছে, পিআরবিসি দেওয়ার সময় এই ঘটনা ঘটলে সেখানে কর্তব্যরত কোনো নার্স কি এই ঘটনার সাক্ষী ছিলেন? সিবিআই এই প্রশ্নের জবাব খুঁজতে নার্সদের জিজ্ঞাসাবাদ করে। সূত্রের দাবি, সেই জিজ্ঞাসাবাদেই চাঞ্চল্যকর দুটি তথ্য উঠে আসে। এক হচ্ছে ওই নার্স জানান তিনি কখনো ওই জুনিয়র চিকিৎসককে আগে দেখেননি। দুই হচ্ছে এই জুনিয়র চিকিৎসকের নাম জানতে চাইলে নাম বলতে চাননি। সিবিআইয়ের কাছে যে বয়ান ওই নার্স দিয়েছেন সূত্র মারফত জানা যাচ্ছে, সেখানে নার্স জানিয়েছেন রাত নটা নাগাদ হন্তদন্ত হয়ে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স ওয়ার্ডে ঢোকেন ওই জুনিয়র ডাক্তার। ফ্রিজ খুলে কিছু একটা খুঁজছিলেন। নার্স জানতে চাইলে জুনিয়র ডাক্তার জানান পিআরবিসি খুঁজছেন, এক রোগীকে দেবেন। শীতল পিআরবিসি চালানো যায় না, তাই ফ্রিজার থেকে বের করে এরপর সাড়ে দশটা নাগাদ এসে পিআরবিসি চালান। রাত আড়াইটে পর্যন্ত পিআরবিসি চলে। সূত্রের খবর, নার্স জিজ্ঞাসাবাদে জানেন জানান যে ওই সময়ের মধ্যে দুবার রোগীর কাছে গিয়েছিলেন ওই জুনিয়র ডাক্তার। জুনিয়র ডাক্তারের গ্লাভস ঠিকমতো পরা কিনা তা নিয়ে নার্স জিজ্ঞাসা করলেন। তিনি বলেছেন পরেছেন, তবে তিনি স্নান করবেন কারণ তার গায়ে রক্তের দাগ লেগেছে। আড়াই হাত দূরে ছিলেন সেই নার্স। তদন্তকারীদের তিনি জানান কোনো রক্তের দাগ তার নজরে আসেনি, তবে ট্রান্সফিউশন নোট দিয়েছিলেন জুনিয়র ডাক্তার। এর মধ্যে আরও এক জুনিয়র ডাক্তার ওই ওয়ার্ডে এসেছিলেন বলে সূত্রের দাবি। সাড়ে দশটার আগের ঘটনা। নার্স জানতে চেয়েছিলেন কে পিআরবিসি চালাবেন। ওই জুনিয়র জানান আগের জনই চালাবেন। আপাতত ওই জুনিয়র ডাক্তারকে খুঁজছে সিবিআই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, অবশেষে বাংলার লজ্জাজনক ধর্ষণের রায়, ফাঁসির সাজা দিল আদালত। তো আরজিকর নিয়ে যখন গোটা রাজ্য তথা দেশ উত্তাল, তখন বাংলার আরও এক লজ্জাজনক ধর্ষণের রায় দিল আদালত। শিলিগুড়িতে নাবালিকা ধর্ষণ খুনে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত। পক্সো আদালতে দোষী সাব্যস্ত মোহাম্মদ আব্বাস। গত বছর আগস্ট মাসে স্কুল থেকে ফেরার সময় নাবালিকা ছাত্রী নিখোঁজ হয়। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এবার তাকে মৃত্যুদণ্ড দিল আদালত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ঘরের মধ্যে ডেকে আরজি করে সন্দীপের কীর্তি ফাঁস আরও এক তরুণী ডাক্তারের মায়ের। তো যত সময় যাচ্ছে তত সন্দীপ ঘোষের নতুন নতুন কীর্তি সামনে আসছে। এবার এক মহিলা দাবি করেছেন যে করোনা ভাইরাস মহামারীর সময় সন্দীপকে যখন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের অধ্যক্ষ করা হয়েছিল তখন তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছিল আর তার মেয়ে এবং বন্ধুদের সেই প্রতিবাদের মাসুল ভুগতে হয়েছিল বলে দাবি করেছেন ওই মহিলা। তিনি দাবি করেছেন তার মেয়েকে অকথ্য অত্যাচার করা হয়েছিল, বেশি বেশি করে ডিউটি দেওয়া হতো, ইন্টার্নশিপ শেষ হবার বিষয়টি আটকে দিয়েছিলেন সন্দীপ, সেই জন্য উদ্ভ্রান্তের মতো টানা সতেরো দিন স্বাস্থ্য ভবনে ছুটতে হয়েছিল। নিজের যোগ্যতায় যিনি ডাক্তার হয়েছেন তাকে স্রেফ শপথ বাক্য পাঠ করানোর জন্য কার্যত সন্দীপের হাতে পায়ে ধরতে হয়েছিল, তারপরও শপথ বাক্য পাঠ করাননি বলে দাবি করেছেন ওই মহিলা। শুধু তাই নয়, মহিলার অভিযোগ ঘরের মধ্যে ডেকে অকথ্য ভাষায় গালিগালাজ করে মাথার চুলটা দেখিয়ে বলেছিল আমার এটাও ছিঁড়তে পারলি না তোরা। আর সেই মহিলার বিস্ফোরক অভিযোগের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। ওই ভিডিওয় মহিলাকে যা অভিযোগ করতে শোনা গিয়েছে তা বিস্ফোরক। তিনি দাবি করেছেন লুকিয়ে চুরিয়ে সন্দীপকে আরজি করে পাঠানো হয়েছিল, ঢুকে থেকেই শুরু হয়েছিল দুর্নীতির চক্র। ইন্টার্নশিপ করতে গিয়ে তিন মাসের মধ্যে বুঝতে পেরেছিল আমার মেয়ে এবং তার বন্ধু বান্ধবরা। ওই মহিলা দাবি করেছেন দু হাজার একুশ সালের অক্টোবরে যখন সন্দীপের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হয়েছিল তখন আশ্বস্ত করা হয়েছিল যে তাকে সরিয়ে দেওয়া হবে। সেই আবহে কয়েকদিনের স্বাস্থ্য ভবনে গা ঢাকা দিয়েছিলেন সন্দীপ। পরবর্তীতে উপর মহল থেকে চাপ দিয়ে আন্দোলন বন্ধ করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ তোলেন মহিলা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সেমিনার রুম নয়, সেভেন্থ ফ্লোরের বন্ধ লিফটেই লুকিয়ে আসল রহস্য। সুপ্রিম শুনানির আগে সবচেয়ে বড় তথ্য সিবিআইয়ের। তো সেমিনার রুমই কি ক্রাইম সিন নাকি অন্য কোনো ঘর, অন্য কোনো ফ্লোর, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন সিবিআইয়ের কাছে। কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে অর্থ ওয়ার্ডের ফ্লোর ম্যাপ।
কেন্দ্রীয় এজেন্সির নজরে ফ্লোর থেকে বেরোনোর সিঁড়ি, লিফট, তদন্তকারীদের নজরে আটতলার স্পেশাল সার্জারি বিভাগের ওটি। হাড়হিম করা ঘটনার নেপথ্যে হাড় বিভাগের যোগসূত্র যেমন সিবিআইয়ের আতসকাচের নিচে রয়েছে, সেমিনার রুমই ঘটনাস্থল কিনা সেই বিষয়টিও তদন্তকারীদের নজরে রয়েছে। জানা যাচ্ছে, গত কয়েকদিনে তারা যে সমস্ত জায়গার ফ্লোর ম্যাপ নিয়েছেন তার মধ্যে অর্থোপেডিক বিভাগ, চেস্ট মেডিসিনের ফ্লোর ম্যাপ রয়েছে। চেস্ট মেডিসিনের ফ্লোর ম্যাপের ক্ষেত্রে লিফট কমপ্লেক্স থেকে যে রাস্তা চলে যাচ্ছে চেস্ট মেডিসিনের ওয়ার্ডের সামনে দিয়ে সেমিনার রুমের দিকে, সেই রাস্তাটি সঙ্গে আরও যে তিনটি রাস্তা রয়েছে সেগুলোও এমডিআর সংলগ্নই সেমিনার রুম, আর সেই রুমের সংযোগকারী হিসেবে যে যে রাস্তা রয়েছে সেখান থেকে ডায়ালিসিস ওয়ার্ডের দিকে যে রাস্তা গিয়েছে সব কিছুই তদন্তকারীদের নজরে। লিফটের ওপরের কোন কোন বিল্ডিংয়ের সঙ্গে কানেক্টেড তা নজর রাখছেন তদন্তকারীরা। সেমিনার রুমে ঘটনাস্থল কিনা নাকি অন্য কোনো জায়গায় ঘটনা ঘটিয়ে দেহ ওই রুমে নিয়ে যাওয়া হয়েছিল কিনা সেটাই যাচাই করে দেখতে চাইছেন তদন্তকারীরা। কারণ এর সাপেক্ষে যে যে ছবিগুলো সামনে এসেছে তাতে বেশ কিছু বিষয় যেমন জুতো, ল্যাপটপ, দেহের মাথায় হাত, এদিকে চাদর বিন্যস্ত, এগুলো প্রশ্ন তুলে দিয়েছিল। সেমিনার রুমের বাইরেই যে বন্ধ লিফটের ক্ষেত্রেও আরেকটা জায়গার যোগাযোগ রয়েছে, সেখানেও অর্থোপেডিকের কানেকশন পাওয়া যাচ্ছে। সেভেন্থ ফ্লোরের ওএসসির ওটি রয়েছে, সেখানে অর্থোপেডিক সহ বিভিন্ন বিভাগের ওটি হয়, সেটা প্ল্যান্ড ওটি। বিকাল পাঁচটার পর সেই ওটি কক্ষ খোলা হয় না, তার চাবি থাকে কর্তৃপক্ষের এখতিয়ারভুক্ত দুটি জায়গায়। ওটি কক্ষ কি খোলা হয়েছিল, বন্ধ লিফট কি ব্যবহার করা হয়েছিল, সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। আরজিকর সূত্রে জানা যাচ্ছে, যেভাবে তদন্তের ঘটনাক্রম এগোচ্ছে তাতে অর্থোপেডিকের ফ্লোর, সেমিনার রুম কক্ষের ফ্লোর, এমডিআর এর এক্সিট, এন্ট্রি সব নজরে রাখা হচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতা ব্যানার্জির পদত্যাগ জানিয়ে দেওয়া হলো। দেখুন বার্তার ভিডিও। তো পদত্যাগ করেছেন টিএমসি রাজ্যসভার সাংসদ জওহর সরকার। এবার এই বিষয়ে বার্তা দিতে গিয়ে বিজেপি নেতা শাহজাহান পুনাওয়ালা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ করার বিষয়ে নিজের মন্তব্য জানিয়ে দিলেন। তিনি বলেছেন, যদি কেউ পদত্যাগ করেন তবে তা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা উচিত। তৃণমূল সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন এবং তার চিঠিতে তিনি লিখেছেন যে যখনই তিনি দুর্নীতির বিষয়টি উত্থাপন করেছেন তখনই তিনি নীরব ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ নষ্ট করে অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করেছিলেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দুর্নীতির টাকা সন্দীপ কোথায় রাখতেন, পাঠাতেন কাকে, খোঁজ পেল ইডি, চাঞ্চল্যকর মোড়। তো আরজিকর দুর্নীতিতেও টাকা অন্যত্র সরানোর হদিস মিলেছে বলে সূত্রের খবর। একাধিক সংস্থা খুলে সরানো হয়েছে দুর্নীতির টাকা, এমনই দাবি ইডি তদন্তকারী অফিসারদের। প্রাথমিক পর্যায়ে আট থেকে দশটি সংস্থার হদিস মিলেছে বলে খবর। এই সমস্ত সংস্থার অ্যাকাউন্ট ব্যবহার করেই টাকা সরেছে অন্যত্র, তদন্তে এমনই ইঙ্গিত পেয়েছে ইডি। তল্লাশি অভিযানে এহেন সংস্থার সন্ধানও পেয়েছেন তদন্তকারীরা। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নিকটতম আত্মীয় এবং ঘনিষ্ঠদের নামে সংস্থা খুলে টাকা সরানোর অভিযোগ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ওই সংস্থাগুলোর একাধিক ডিরেক্টরের নামও পেয়েছে ইডি।
তো দেখুন আজকের অন্তিম আপডেট, আরজিকর কাণ্ডে ধৃত, এবার সেই সঞ্জয়ের মৃত্যুর আশঙ্কা, তুমুল শোরগোল। তো আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের পর আর কাউকে গ্রেপ্তার করা হয়নি। এবার তার মৃত্যুর আশঙ্কা প্রকাশ করা হলো। সম্প্রতি আগামী কুড়ি সেপ্টেম্বর অবধি সঞ্জয়কে সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। তার মধ্যেই এক বিস্ফোরক দাবি করে বসলেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। আরজিকর কাণ্ডে ধৃতের ইতিমধ্যেই পলিগ্রাফ টেস্ট করা হয়েছে। জানা যাচ্ছে সেখানে তিনি ধর্ষণ খুন না করার কথা দাবি করেছেন। মৃতদেহ দেখে তিনি সেমিনার রুম থেকে পালিয়ে এসেছেন বলে জানিয়েছেন সঞ্জয়। এরপরেই এই ঘটনায় এক নতুন মাত্রা যোগ হয়েছে। এই আবহে এবার সঞ্জয়ের মৃত্যুর আশঙ্কা প্রকাশ করলেন পদ্মনেতা জগন্নাথ সরকার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.